তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার আরেকটি পাওয়ারফুল ভয়ঙ্কর বাণবিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি তো আপনাদেরকে বলেছি, আপনাদের কি চাই কমেন্টে লিখবেন শুধু, আমি আপনাদেরকে দিব। ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপনার দিব, আমার চ্যানেলে দিয়ে থাকি। কারণ আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। প্রশিক্ষণীয় চ্যানেল হিসেবে সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। আর আমার দিতেই হবে, নাহলে আপনারা শিখবেন কোথা থেকে? আপনি সব কিছু ভালো জানলে হবে না। অনেকে কমেন্টে করেন, বলেন যে গুরুজি ভালো কিছু আরও দিবেন। হ্যাঁ, ভালো দিতেই সব কিছু ভালোও দেবো, খারাপও দেবো। কেননা সব কিছু ভালো জানলে হবে না। যখন আপনি বিপদে পড়বেন, আপনাকে কেউ খারাপ করবে, তখন আপনি বাঁচবেন কিভাবে? আপনি তো খারাপের হাত থেকে বাঁচতে হবে। আর যখন বাঁচতে হলে খারাপের মোকাবেলা করতে হবে। মোকাবেলা করতে হলে আপনার ওতে বড় একটা শক্তির প্রয়োজন আছে। আপনি যদি ওই প্রতিবাদ উত্তর প্রতি উত্তর না করতে পারেন, মোকাবেলা করতে না পারেন, আপনি তো নির্ঘাত মৃত্যুর মুখে ঢলে পড়বেন, আপনি তো মারা যাবেন। তখন আপনি বাঁচবেন কিভাবে? আপনার তো বাঁচতে হবে। তাই ভালো মন্দ দুটোই আপনার জানার দরকার, কিন্তু দুইটা প্রয়োগ করতে হবে এমন কোনো কথা না, জেনে রাখা ভালো। আপনাদের শুধু জানার জন্য বলছি, জেনে রাখার জন্য আমি এই আলোচনাগুলি করছি। তো বন্ধুরা, আজকের এই পাওয়ারফুল জ্বালাবান, শত্রুর গায়ে জ্বালাবান, জ্বালা, যার শরীর শুধু জ্বলবে, আগুনের মতো শুধু জ্বলবে, আর এই জয়েন্টে জয়েন্টে শুধু খেজুর কাটার মতন খালি মনে করবেন যে মানে গাছ শুধু বেঁধতে থাকবে, বেঁধতে থাকবে শরীরে। কিন্তু কোনো চিকিৎসক, কোনো ডাক্তার, কোনো কিছুতে এই রোগ ভালো হবে না, কোনো রিপোর্ট এর কোনো প্রমাণ আসবে না। অত্যন্ত ভয়ঙ্কর এই জ্বালাবান মারা। এই বানটি আপনি কিভাবে মারবেন, কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে শত্রুকে শাস্তি দিবেন, আমি বলে দেব। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে আপনি কাজ করতে পারবেন। আর এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই চ্যানেলের তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে কোনো অবৈধ কাজে ব্যবহার করবেন না। অবৈধ কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়লে বা ব্যর্থ হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, মনে রাখবেন। তো আমি সর্বপ্রথম মন্ত্রটি বলে দেবো, খুব ধীরে ধীরে মন্ত্রটি বলবো, তারপর আমি নিয়মটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই মন্ত্রটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। মন্ত্রটি খুব ধীরে ধীরে বলছি, বোঝার চেষ্টা করবেন এবং কি ডায়েরিতে লিখে রাখবেন। ভিডিওর শেষে আবার স্ক্রিনে দিয়ে দেবো মন্ত্র, কোনো অসুবিধা নেই। মন্ত্রটি হলো, চাঁদের চান দিলাম, সূর্যের বান দিলাম, বসারে করিলাম ধ্যান, বসার অগ্নি 12 সূর্যর জাল, ফলনার পুত্র ঝির অঙ্গে তুলিয়া দিলাম আল্লাহর নাপির, আল্লাহর নাপির কার আজ্ঞে? সিদ্ধি গুরু শ্রীরামের আজ্ঞে। যদি আমার এই জ্ঞান যদি লড়ে, দোহাই ঈশ্বর মহাদেবের জটা ভূমিতে পড়ে। খুব ধীরে ধীরে কিন্তু বলে দিচ্ছি, আপনারা এভাবে ধীরে ধীরে পড়লে হবে না, আপনাদের খুব দ্রুত পড়তে হবে, আগে মুখস্থ করতে হবে। আপনারা আগে রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্রকে মুখস্থ করবেন। আপনি রবিবার বৃহস্পতিবার বাদে আপনি যে কোনো দিন এই মন্ত্র ভালোভাবে মুখস্থ করবেন। তারপরে আপনি রুদ্রমালা দিয়ে 108 বার এক মালা পাঠ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসবেন, পবিত্রভাবে বসবেন, সামনে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে নিজে পরিষ্কার কাপড় পরিধান করে বসবেন, একাগ্রতার সাথে এক নিয়ত করে বসবেন। এরপরে প্রয়োগ বিধি, আপনি কিভাবে প্রয়োগ করবেন বলে দিচ্ছি, সুন্দরভাবে শুনে রাখেন। আপনি কাউন মাছ, কাউন মাছ যারা চিনেন না, লিখে গুগলে সার্চ দিলেই আপনারা দেখতে পারবেন কাউন মাছ। আপনি এই কাউন মাছের কাঁটা, কাউন মাছের লাগবে কি কাঁটা, কাউন মাছের কাঁটা লাগবে মাত্র তিনটা, কাউন মাছের কাঁটা। তো এই তিনটা কাঁটা নিয়ে আপনি শত্রুর নাম নিয়ে প্রথমে তিনটা কাঁটায় 21 বার মন্ত্র পড়বেন, 21টা ফু দিবেন। মনে রাখবেন, 21 বার মন্ত্র পড়ে কাঁটা তিনটাকে 21টা ফু দিয়ে অভিমন্ত্রিত করে রাখবেন। দুইবার, এবার দুইবার করবেন কিন্তু, মনে রাখবেন। আবার সরি, দুইবার মানে দ্বিতীয়বার, দ্বিতীয়বার আবার পড়তে হবে ওই একই মন্ত্র। 14 বার পড়বেন, 14টা ফু দিবেন, ঠিক আছে? আবার তৃতীয়বার ওই একই মন্ত্র আপনার পড়তে হবে, সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন। এইভাবে তিনটা ফু আপনি দিবেন সব কাঁটায়। সূর্য ডোবার সময় কলা গাছের, এই যে কলা গাছ আছে, কলা গাছে গাড়বেন। আর গাড়ার সময় বলবেন, হে নাপির, আল্লাহ নাপির, ঠিক আছে? এইভাবে দুইবার বলে চলে আসবেন, আর পিছনে তাকাবেন না, সোজা বাড়িতে চলে আসবেন। খেলা কিন্তু শুরু হয়ে যাবে, খেলা শুরু হয়ে যাবে। যদি আপনার মন চায়, আপনি এই লোকটাকে আবার সুস্থ করতে পারবেন। কিভাবে সুস্থ করবেন জানতে হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সরি, আমার দুটি মোবাইলে হোয়াটসঅ্যাপ ছিল, দুটি মোবাইলের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ সাসপেনশন করে দেওয়া হয়েছে। আপনারা আমার ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইমোতে, এই নাম্বার ইমো আছে, ইমোতে যোগাযোগ করবেন বা কমেন্টে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে পাবেন না। ইমো অথবা কমেন্টে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।